বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পাউরুটি। তো এর আগে একদিন বানিয়েছিলাম অল্প করে, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো আজকে ভেবেছি আমি দেখাবো। এখানে আমি গরম দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরম জল নিয়ে নিতে পারেন, গরম জলেও করা যায়, দুধ না থাকলেও গরম জল দিয়েও করা যায়। তো আমি এখানে দুধ নিয়ে নিয়েছি গরম, আর এখানে আমি <clears throat> ইস্ট নিয়ে নিয়েছি, ইস্ট যেটা দিয়ে পাউরুটি বানাতে হয়। এটা যে কোনো মুদিখানার দোকানে গিয়ে বললেও তারা দিয়ে দেবে। এগুলো আমি এতে দিয়ে দিচ্ছি, গরম জলে দিতে হয় এগুলো। আর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা যেরকম পরিমাণে নেবেন সেই পরিমাণে দেবেন। আর এটা কিন্তু, আর এখানে চিনি দিচ্ছি পরিমাণ মতন। খুব বেশি মিষ্টি আমি করবো না, হালকা মিষ্টি করবো, সেই জন্য আমি এই চিনিগুলোই দিচ্ছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান, মিষ্টি বেশি করতে চান, তাহলে আর একটু চিনি দিয়ে দিতে পারেন। তো আমি দিচ্ছি আমার মতন, যেরকম আমি মিষ্টি কম খাই সেই হিসেবে আমি চিনিটা দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা তো বেশি হলে তো পাউরুটিতে খাওয়া যায় না, ভালো লাগবে না, সেই জন্য লবণ দিলাম। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইগুলো দিয়ে বেশ সুন্দর করে ফাটিয়ে নিতে হবে, যেন ওই চিনি টিনিগুলো, চিনি লবণগুলো যেন সুন্দরভাবে গলে যায়, ডিমটা গলে যায়। তো এটা দিয়ে ভালো ফাটানো যাচ্ছে না, তো তার জন্য দাঁড়ান আমি আরেকটা দিয়ে ভালো সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর এবারে ময়দাটা কোনো মাপ নেই, আপনি যতটাই এক বাটি দুধ নেন আর যতটাই দুধ নেন সেই পরিমাণে ময়দা লাগবে। আর এটা কিন্তু একটু নরম নরম করে মাখতে হবে, পাউরুটিটা করতে গেলে এটা নরম নরম করে করতে হবে। এখন এখানে আমি 1 কেজির একটা ময়দার প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখান থেকে যতটা ময়দা লাগে আমি ততটাই ময়দা দেবো, এই ময়দাটার কোনো মাপ নেই। আর আমি একটু দুধ দিয়ে একটু বেশি করে দেওয়া পড়ে গেছে সেই জন্যই। আর যদি আপনারা বড় বড় পাউরুটি বানাতে চান তাহলে একটু বেশি লাগবে, আর যদি মনে করেন না ছোটো ছোটো পাউরুটি বানাবেন তার জন্য অল্প দিলেই হবে। আপনার যেরকম পরিমাণ মতন লাগবে আপনি সেই পরিমাণ মতন দিয়ে দেবেন। যত সময় এটা নরম মনে হবে ততক্ষণ এটা দিতে হবে। প্রথমে ওটা দুধটা গরম ছিল তার জন্য আমি চামচ দিয়ে মিশিয়েছিলাম, আর এখন আমি হাত দিয়ে মিশাবো এটা। এগুলো এই দেখুন মিশিয়ে নিয়েছি বেশ। এবারে আমার এছাড়া আমি এতে আর ময়দা দেবো না। আর এখানে হাতে জড়িয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে আর একটু চটকে নেব, তারপরে দেখবেন হাতে আর জড়িয়ে যাবে না, হাতেও জড়াবে না, বাটিতেও জড়াবে না। এইভাবে চটচটকে নিয়ে আর একটু সুন্দর করে মেখে নেব। নিয়ে তারপরে আপনারা যখন করবেন, যখন দেখবেন সাদা তেল হাতে জড়িয়ে যাচ্ছে। আর একটা কথা কিন্তু, এতে তেল না দিলে কিন্তু এটা হবেই না, পাউরুটি বানাতেই পারবেন না। তার জন্য বলে দিচ্ছি, সবাই কিন্তু সবটা ভেঙে চুরে বলতে চায় না, কিন্তু আমি বলে দিচ্ছি বারবার, এখানে কিন্তু পাউরুটি বানাতে গেলে কিন্তু এতে তেল দিতে হবে, তেল দিয়ে এভাবে মাখতে হবে, নাহলে কিন্তু পাউরুটিটা হলবে না। আর এখানে দেখুন এই যে তেলটা দেওয়ার পরে কিন্তু হাতে একটু জড়াচ্ছে না, আর এটা যেন আরও ফুলে ফেঁপে ওঠা ওঠা ভাব হচ্ছে, দেখেছেন তো? আমি একটু ভালো সুন্দর করে একটুখানি মেখে নিচ্ছি তেলটা দিয়ে, তাই সব সুন্দরভাবে দেখেন হাতেও জড়াচ্ছে না, বাটির গায়েও জড়াচ্ছে না, আর সুন্দরভাবে উঠে গেছে। তো এবার আমি এর গায়ে আরও তেল লাগাবো, আর একটু তেল লাগিয়ে রেখে, সময় থাকলে আপনি 1 ঘন্টা ঢেকে রাখতে পারেন, কিন্তু আমি 1 ঘন্টা ঢাকবো না, আমি ঠিক 30 মিনিট ঢেকে রাখবো। আর তেল এর গায়ে সুন্দর করে একটু মাখিয়ে দিচ্ছি সাদা তেল। আর আপনারা যখন বাড়ি বানিয়ে খাবেন, দোকান থেকে কিনে খাচ্ছেন না, তখন যতটা সুন্দরভাবে বানানো যায় আপনারা সুন্দর করে বানিয়ে নেবেন। এবারে আমি কিন্তু এটাকে 30 মিনিট ঢেকে রাখবো। আর এটা প্লেট দিয়ে আমি ঢেকেছিলাম, পরে কিন্তু আমি তোয়ালে দিয়েছিলাম, তোয়ালে দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখুন, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এটা যতটা গরম গরম পাবে তত কিন্তু ফুলে ফেঁপে উঠবে। তো আমি 30 মিনিটে ঢেকে রেখেছিলাম, আমার আর বেশি সময় নেই হাতে, সেই কারণে পেট্রোল আর একটা তোয়ালে দিয়ে দিয়েছিলাম। আর এটা একটু যাতে গরম জায়গা হয় তাহলে একটু বেশি তাড়াতাড়ি ফুলে ওঠে, আর যদি ঠান্ডা যেন না লাগে এতে, তাহলে কিন্তু ওই দেখুন আমার কতটা জালিদার হয়ে একদম প্লেটে লেগে গেছে। আর একটু রাখলে তো আমার বাইরে বেরিয়ে আসতো। তো এটা থেকে এবার হাওয়া বার করে নিতে হবে, দিয়ে ওই চটকে চটকে দিতে হবে। আর প্লেটের গা থেকে এগুলো কে কে নেই আগে, প্লেটের গায়ে লেগে গেছিলো। এবার এটাকে ওইভাবে ছাড়িয়ে নিয়ে দেখেছেন কত সুন্দর হয়েছে। যারা পাউরুটি একবার বানিয়েছেন, বানাতে পারেন, তারা তো দেখে অবশ্যই বুঝতে পারছেন যেটা কীভাবে করা হয়েছে, কতটা সুন্দর হয়েছে, এটা ঠিক বুঝতে পারছেন আপনারা। আর যারাই বানাননি তারা তো অবশ্যই দেখে যেভাবে আমি করেছি ঠিক সেইভাবে করার পরে দেখবেন কি সুন্দর হয়েছে, আপনার মনের মতন হয়েছে পাউরুটি। এই পাউরুটি আপনি দোকান থেকে কিনে খাবেন না বাড়িতে বানিয়ে খাবেন সেটাই আপনি বুঝতে পারছেন না, এত সুন্দর দেখতে হবে আপনারা ভাবতেই পারছেন না। তো এবারে আমি এর মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এর লেচি কেটে নেবো। এই যতটা আছে এর থেকে আমি 6টা বানিয়ে নেব। 6টা বানিয়ে নিলে বেশ একটু বড়ো বড়ো সাইজের হবে, ছোটো ছোটো করলে তো অনেকগুলো হবে, তো আমি ছোটো ছোটো করবো না, আমি একটু বড়ো বড়ো সাইজের করবো, তার জন্য আমি এর থেকে 6টা বানিয়ে নেব।
বেলন নিয়ে নিচ্ছি, আর ওখানে আরেকটা পাত্র নিয়ে নিচ্ছি, তাতে করে হালকা একটু বেলে নেব। আর এটা কিন্তু আরেকটা কথা, আগে কেটে নেই তারপর আপনাদেরকে বলছি। আর যে পাত্রটা রাখবেন, যেখানে বেলবেন এটাই, সেখানে কিন্তু আগে একটু সাদাতে লাগিয়ে নেবেন আপনারা, তারপরে কিন্তু। আর এটাকে ঠিক এইভাবে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, ওইভাবে নিয়ে ওপরে এরকম প্লেন চলে আসবে। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এইভাবে দেবেন। ওখানে আমি সাদাতে লাগিয়ে নিয়েছি, নিয়ে সেখানে রেখেছি। আর বাদ বাকি আর পাঁচটা যেগুলো আছে ওর থেকে আমি আর পাঁচটা বানিয়ে নেবো। কেননা বড়ো পাত্র রাখা লাগবে, ফাঁকা ফাঁকা করে রাখা লাগবে অনেকখানি, ও ফেঁপে গিয়ে আর একটার সাথে আর একটা জড়িয়ে গেলে তখন এটা হচ্ছে কেন ভালো লাগবে না, সেই জন্য আমি একটা একটা করে কাটবো। আর এটা কিন্তু একটা একটা করে বানিয়ে একটা একটা করে বেলে নিতে, ছেঁকে নিতে হবে, তারপর আবার একটা বানিয়ে নিতে হবে বন্ধুরা। একবার বেলে রাখলে কিন্তু বেলে রাখা যাবে না, এটাকে বেশি একটা ইয়ে হয়ে যাবে, ফুলে উঠে আবার নরম হয়ে যাবে, ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আপনারা যদি পারেন একটা একটা করে বেলবেন আর একটা একটা করে ছেঁকে নেবেন, ঠিক যেভাবে আমি করছি। এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় সাইজের করে বেলে নিচ্ছি বন্ধুরা। তারপরে আপনারা চাইলে ডিজাইন করতে পারেন, না করতে পারেন, প্লেন এরকম রুটিও করে নিতে পারেন, তারপর ওটা ফুলে ফেপে উঠবে। আর আমি একটু সাইড দিয়ে একটু ডিজাইন দিচ্ছি, ওপরে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, সাদা তিল ছড়িয়ে দিয়ে তার ওপরে একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এইবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরিটা আমার বড় হয়ে গেছে, ছোটো ছুরিটা নেবো, তা নিয়ে দেখুন আমি কিভাবে এটা কেটে ডিজাইন দিচ্ছি। ওটা কিন্তু কেটে যাচ্ছে না, ওটা ওইভাবে ওইভাবে আমি নিয়ে দিচ্ছি। আপনারা চাকুর উল্টো পিঠ দিয়েও করতে পারেন, যাতে সুন্দর ডিজাইনে একটা শেপ চলে আসবে, দেখতে ভালো লাগবে ঠিক সেটাই। এই দেখুন একটা সুন্দর ডিজাইন চলে এসেছে, দেখছেন কত সুন্দর একটা ফুলের মতন ডিজাইন হয়ে গেছে। দেখুন আমি এবার ছোটো চাকু নিয়ে নিয়েছি। এই ডিজাইনটা শেপটা খুব অনেক সুন্দর ভালো চলে এসেছে। এবারে মাঝখানে একটা কিশমিশ বসিয়ে দেবো আমি, যাতে একটু ভালো লাগে দেখতে, সেইটার জন্যই একটা কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ দেওয়ার পরে দেখতে আরও বেশি ভালো লাগবে।
This is I am
তো এবার একটা কিশমিশ নিয়ে
I am single.
ওপরে বসিয়ে দেবো।
কোথায় লেখা দেখ।
ভাজতে গেলে কিশমিশটা তো পড়েও যেতে পারে, তা ঠিক কোনো সমস্যা নেই, আপনারা আবার নিয়ে ওপরে ওপরে বসিয়ে দেবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে একটু, ঠিক একদম দোকানের পাউরুটির মতন মনে হচ্ছে যে এটা আপনি বাড়ি বানিয়েছেন সেটা কি মনে হচ্ছে। আর ভাজার পরে দেখবেন আরও কতটা সুন্দর লাগে। তো আমি একটা বানিয়ে নিচ্ছি, ঠিক আর একটা বানিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভাজতে চলে যাচ্ছি বন্ধুরা। তো আপনারা চাইলে কিন্তু একটা একটা করে বানিয়ে নিতে পারবেন, দুটো বানাতে গেলে কিন্তু অনেক সমস্যা। আমি প্লেটটায় সাদা তেল মাখিয়ে তারপরে প্লেটটা ব্যাটটা তুলে রাখছি, রেখে আরেকটা বানিয়ে নিচ্ছি, আর শুধু আপনাদের দেখানোর জন্যে। আর বাদ বাকি আর চারটে ঠিক একইভাবে আমি বানিয়ে নেবো। আমার ওখানে তিলও পড়ে গেছে প্লেট থেকে। তো আর এইগুলো তুলে একটা পাত্রতে আরেকটা পাত্রে রাখতে গেলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। ডাইরেক্ট এক জায়গায় বেলে রাখলাম না, সাথে সাথে নিয়ে কড়াই দিয়ে দিলে কিন্তু একটা সুন্দর ভালো থাকে বন্ধুরা। তো আপনারা যেমন খুশি যেমন মনে করবেন তেমন করতে পারেন। দেখুন আর একটা আমি বানিয়ে নিচ্ছি, আর এর লেচি করে কেটে রেখে তারপরে আর একটা বানানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই লেচিটা ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, উপরটা এর সুন্দর এরম প্লেন চলে আসবে। আমি কেটে কেটে বাটিতে রেখে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই করে নরম হবে, এই নরমটার জন্য আপনারা কোনো ভয় পাবেন না। নরমটা না হলে কিন্তু পাউরুটিটা ফুলতে পারবে না, এই নরমের জন্য কিন্তু পাউরুটিটা ফুলতে পারবে। তো সেই সময় সেই দিকে সবসময় খেয়াল করবেন এটা একটু নরম থাকে। আর যখন দেখবেন হাতে জড়িয়ে যাচ্ছে, আমি যেরকম তেল দিয়ে তারপরে ওটা মাখলাম, দেখলেন হাতে একটু জড়ালো না, বাটিতেও লেগে থাকলো না, ঠিক ওইভাবে করলে দেখবেন কতটা সুন্দর হচ্ছে। তো বন্ধুরা আর একটা বানিয়ে নেব, আর সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা বানানো, তারপরে তো একদম সহজ বানানো, আপনারা সবাই করতে পারবেন বাড়িতে। দোকানের পাউরুটিটা কিনে খেতে ইচ্ছাই করবে না, বাড়িতে কত সহজে বানানো যায় এটা। শুধু একটাই সমস্যা, 30 মিনিট ঢেকে রাখতে হয়, এইটুকুই সময় লাগে, আর কোনো সময় লাগে না। আর যদি আপনারা দুজনে মিলে বাড়িতে বানাতে থাকেন তাহলে কী হবে, আপনারা একজন বেলবেন আর একজন ছেঁকে নেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আপনাদের। তাহলে আর একটা একটা করে বেলতে হবে না, একটা একটা করে ছেঁকতে হবে না। আর এটা আমি বাড়িতে একাই করছি, ওই জন্য আমার একটা একটা করে বেলতে হচ্ছে, একটা একটা করে ছেঁকতে হচ্ছে। তো আপনাদের যদি বাড়িতে লোক বেশি থাকে, আর আমি কিন্তু এটার হচ্ছে কি না একটা ডিম দিছিলাম, ডিমের গন্ধের জন্য কিন্তু আমি এলাচ দানা গুঁড়ো করে কিছুটা দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। তাই এই যে এর মধ্যে কিন্তু কিছু ফুটে উঠেছে, গুঁড়ো তো সম্পূর্ণ একেবারে মিশে যায়নি, একটু কিছু আছে, তার জন্য কিন্তু এটা আছে, সেটা যেন অন্য কিছু ভাববে না, আমার এলাচ দানা। আপনারা চাই যদি ডিম দেন তো অবশ্যই করে এলাচ দানা দিয়ে দেবেন। আর তার জন্য একটু এলাচের গুঁড়ো দেবো অবশ্যই প্রয়োজন আছে, যেখানে আমরা ইস্টটা দেবো হচ্ছে পাউরুটির ওই যে ইয়েটা, যেটা পাউরুটি ফোলানো হয়, তো ওই পাউরুটির ওইটাই দেওয়ার জন্য এটাই ওর একটা গন্ধ আছে, ওর গন্ধটা কাটানোর জন্য কিন্তু অবশ্যই করে এলাচের গুঁড়ো দিলে বেশি ভালো হয়। তা আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন, আর দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তুমি আর একটা ঠিক একইভাবে ডিজাইন করে নেব।
আমি চাকুর কিন্তু সোজা পিঠ দিয়ে করছি, আপনারা চাইলে উল্টো পিঠ দিয়ে অবশ্যই করে নিতে পারবেন, কিন্তু ওটা কিন্তু কেটে চলে আসছে না, কিন্তু ওরকম মনে হচ্ছে একদম কিছুটা হচ্ছে না। আর এই ডিজাইনটা করার পরে এটা ছোটো হয়ে চলে আসছে, তো যখন আপনি তেলের উপরে কড়াইতে দেবেন তখন দেখবেন কি না ফুলে বড় হয়ে গেছে, কতটা বড় হয়ে গেছে। আর মাঝখানে একটা কিশমিশ দিয়ে দেবেন। আর কিশমিশ যদি না থাকে তা দেওয়ার কোনো দরকার নেই, সাদা তিল যদি ঘরে না থাকে দেওয়ার দরকার নেই, কেননা এটা হচ্ছে কিনা দেখুন বন্ধুরা আমি লাইট জ্বালিয়েছিলাম, লাইট অফ করে দেওয়া হয়েছে, ওই জন্য ওই কালারটা চলে এসেছিলো। তো যাই হোক, আমার এই দুটো বানিয়ে নিয়েছি, যেভাবে ঠিক সবগুলো একইভাবে বানিয়ে নেবো, আর এর কোনো নড়চড় কোনো কিছুই হবে না। আর এবারে চলুন আমি রান্নাঘরে গিয়ে ভেজে নিয়ে আসি। দেখুন কতটা সুন্দর, কতটা ভালো লাগছে রান্নাঘরেতে। আর তেলটা কিন্তু কুসুম গরমের চেয়ে আর একটু গরম হবে বন্ধুরা। যদি তেলটা অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে কিন্তু পাউরুটিটা দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে, কারণ এটা দুধ দিয়ে বানানো, এটা কালার চলে আসবে। আর হচ্ছে কি না ওই আপনি যত জালটা আস্তে দেবেন কড়াইটা আস্তে আস্তে দিয়ে দেখুন, এই যে দুটো তুলে দেওয়া হয়েছে, এটা কতটা বড় হয়েছে, ওটাও বড় হয়েছে, কিন্তু ওই প্লেটে একটু সাইজে রেখেছি তো রাখার অসুবিধা হচ্ছে, একটা প্লেটে রাখলে ভালো হয়। তো এবারে সেই জন্য আর আমি এখানে একটু হালকা একটু দুধ নিয়ে গুঁড়ো দুধ গুলে নিয়েছি, ওই দেখুন, নিয়ে আমি একটু ব্রাশ করে দিচ্ছি, তাহলে ওপরে পাউরুটির কালারটা অনেক সুন্দর আসবে, সেইটার জন্যই। ওই যে এটা ব্রাশ করে দিচ্ছি এই দুটোকে, আর দুটো কিন্তু দুই প্লেটে আমি আবার তুলে নিয়েছি, এই দেখুন। তো এটা দেওয়ার পরে কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা ভালো লাগে। দেখুন পুরোটাই আমি ব্রাশ করে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম হয়ে গেছে, ঠিক যতটা তেল গরম করা দরকার, খুব বেশি কিন্তু গরম হবে না বন্ধুরা তেলটা। তো আস্তে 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 কিন্তু গ্যাসের জোরটা কমানো থাকবে, আস্তে আস্তেই হবে এটা। এই দেখুন, ঠিক আছে না, একদম কড়া ভরে গেছে, কতটা সুন্দর লাগছে ডিজাইনটা, কত সুন্দর। আর দেখেছেন তেলটা কিন্তু একদম কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম হয়েছে, খুব বেশি গরম করিনি। আর খুব বেশি যদি হিট দেওয়া হয় তাহলে কিন্তু এটা আস্তে আস্তে হতে হতে আসবে। আর একটু একটু করে তেল ছড়াতে হবে। যদি এর চেয়ে বড় চওড়া পাত্র থাকে আপনারা তাতে দিতে পারেন, কিন্তু আমি বড় বেশি কড়াই আর বার করে নিই, আমার যা বার করা ছিল তাতেই আমি করছি, ওই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে তেলগুলো ওপরে ছিটকে দেওয়ার জন্য। দেখেছেন আলতোভাবে আস্তে আস্তে বুটবুট বুটবুট করে হচ্ছে, তো আমার তেলগুলো ওর মধ্যে দিতে অসুবিধা হচ্ছে।
বন্ধুরা। তো আপনারা চাইলে আপনাদের কাছে যদি বড় পাত্র থাকে, তা আমার এই রুটিগুলো বড় করে নেওয়া হয়ে গেছে, সেই কারণে আপনারা এর চেয়ে ছোটো ছোটো বানাতে পারেন, কোনো সমস্যা নেই। ছোটো ছোটোতেও অনেকই পাউরুটি হয়। আর এমনি এরম দলা করে এমনি দিলে সেটাও দেখবেন ভাজা হয়ে চলে আসবে পাউরুটির কালার হয়ে তেলের ওপরে। এরম দলা যেরকম আমি বানিয়ে দলাটা বানিয়ে তারপরে একটু চ্যাপটা করে দিলাম না, ওই দলাটাও ওইভাবে যদি একটা দলা বানিয়ে বসিয়ে দেন না, ওরকম গোল করে নিয়ে ওর তেলের ওপরে দিয়ে দেবেন, দেওয়ার পরে দেখবেন কিন্তু ওটা একদম এনা পাউরুটির আকারে চলে এসছে। ডিজাইন হবে না, এমনি পাউরুটির আকারে চলে আসবে, ভাজা হবে, সব কিছুই হবে, কালারও হয়ে চলে আসবে। তা যা হয় ভাজতে একটুখানি ধৈর্য ধরতে হবে, একটু আস্তে আস্তে করতে হবে। আর ওপরে একটু তেল এরকম ছড়িয়ে দিতে হবে, দেখবেন কত সুন্দর ফুলে চলে আসবে। আর আমার কড়াইটা ছোটো নেওয়া হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এই এত বড় হয়ে যাবে। আর ওদিকে তেল যত দেওয়া হচ্ছে তত কিন্তু ফুলছে, ফুলে আরও বেশি বড় হয়ে যাচ্ছে। আমি প্রথমে যে পাউরুটিটা ভাজছি এই পাউরুটিটাই কিন্তু আপনাদের ছিঁড়ে দেখাবো বন্ধুরা, কেননা প্রথম পাউরুটিটা যেটা ভাজা হচ্ছে সেটা খারাপ হোক আর ভালো হোক সেটাই দেখাবো, আর তারপরে তারগুলো বানাবো। কিন্তু দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখেই তো বুঝতে পারছেন। আর কড়াইটা একদম পুরো ভরে গেছে। দেখুন তলাপিঠটা কতটা সুন্দর একটা কালার চলে এসেছে পাউরুটি, কিন্তু জোরটা কিন্তু কমানো আছে বন্ধুরা, ওটা কিন্তু আস্তে আস্তেই হবে। তো আমার যদি এই পাউরুটিটা বানানোটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা নতুন এসেছেন আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে ওই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন যে বন্ধুরা আমাদের পাশে আছেন বা লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে অনেক দূর পৌঁছে নিয়ে যাবে বন্ধুরা। তো আমি তো সবসময় বেশি কথা বলতে পারি না, অল্প টাইমের মধ্যে করতে হয়। তো অল্প টাইমের মধ্যে করতে গেলে কিছু কথা আপনাদের যেগুলো দিয়ে বানাচ্ছি সেই কথাগুলো বলতে গেলে আমার এই কথাগুলো বলা হয় না। তো আমি যখন আমার ভাজছি, ভাজাটা আপনাদের দেখাচ্ছি, সেই জন্যই কটা কথা আপনাদের সাথে বলে নিলাম। তো অবশ্যই করে জানি তো আপনারা আমার বন্ধু, আমার পাশে আছেন, পাশে থাকবেন, তো সে কারণে একটু মনে করে দিচ্ছি, একটু লাইক দিয়ে দেবেন, একটু কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তা দেখুন বন্ধুরা কতটা সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন, আর একদম পুরো এক কড়াই হয়ে গেছে। এত সুন্দর পাউরুটি বাড়িতে ভাজা নিজেরা তৈরি করে নেওয়া যায়, ভাবতে পারছেন? তা যারা এখনও পাউরুটি বানাতে পারেন না, কোনোদিন বানাননি, তো অবশ্যই করে আমার এই এটা রান্নাটা দেখে, বানানোটা দেখে অবশ্যই করে বানানোর চেষ্টা করুন, দেখবেন সাথে সাথে হয়ে গেছে। আর যদি না বানানো কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে কোন জায়গাটায় সমস্যা হচ্ছে, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো যে কোথায় কী সমস্যা হচ্ছে, আমি বলে দিলে আবার আপনি ঠিক করে বানাতে পারবেন যদি কেউ ভুলে যান।
তো দেখুন এটা কতটা সুন্দর একটা কালার হয়েছে বন্ধুরা। আর কিশমিশটা মাঝখানটা পড়ে গেছে, ওটা পরে তুলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কতটা সুন্দর হয়েছে এই দেখুন, ভাবতে পারছেন এত বড় একটা পাউরুটি হয়েছে আর কত সুন্দর একটা ডিজাইন চলে এসছে। তো বন্ধুরা আর একটা পাউরুটি আমি কড়াইতে দিয়ে দেবো, দিয়ে ভাজা করে নিচ্ছি, নিয়ে বাকিগুলো সব একইভাবে ভাজা করে নেব। আর সবগুলো তো ভাজা করা বেলা আপনাদের দেখানো সম্ভব নয় বন্ধুরা, অনেকটা সময় লেগে যাবে, তার জন্য ভিডিওটা অনেকখানি বড় হয়ে যাবে। তো আপনারা মাঝপথে যেন কেউ ভিডিওটা হাফ দেখে চলে যাবেন না, প্লিজ পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর দেখুন আবার একটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এটাও ঠিক একইভাবে ভাজা করে নেব। দেখুন এটাও ঠিক একইভাবে ভাজা হয়ে গেছে। আর ওটা কত সুন্দর ফুলে উঠেছে দেখেছেন? এটাও তুলে নিচ্ছি। আর বাকিগুলো ঠিক এইভাবে ভাজি করে নেওয়ার বন্ধুরা। তারপরে দেখাচ্ছি কতটা সুন্দর ভালো লাগছে দেখতে পাউরুটিগুলোকে। দেখুন দুটো তো একসাথে দেখানো যাচ্ছে না, অসুবিধা হচ্ছে। এখন যেটা তুলেছি দেখাচ্ছে। এই দেখুন বন্ধুরা সবগুলো হয়ে গেছে ভাজা। এই দেখুন প্রত্যেকটা দেখুন তলায় পিঠ দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠ দেখুন, দেখছেন কতটা নরম সুন্দর সব একদম পাউরুটির মতনই হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। একটু কি বোঝা যাচ্ছে যে এইগুলো আমি বাড়িতে বানিয়েছি, কিনে নিয়ে আসিনি? একদম কেনা পাউরুটির চেয়ে হার মেনে যাবে কেনা পাউরুটির কাছে। দেখুন সবগুলো কিন্তু একইভাবে সুন্দরভাবে হয়েছে বন্ধুরা। তো প্রথম যে পাউরুটিটা ভেজেছিলাম আমি বলেছিলাম আপনাদেরকে ছিঁড়ে দেখাবো, তো অবশ্যই সেটাই আমি দেখাবো। তো সেটাই এদের ছাড়া আর একটু বেশি বড়, আর এদের এগুলো ওইটা একটু বেশি গোল্ডেন কালার হয়ে গেছিলো, আর এটা একটু আরেকটু হালকা রেখেছি। তা দেখুন বন্ধুরা কতটা ভালো, কতটা সুন্দর লাগছে। এই দেখুন সেই পাউরুটিটা নিয়ে এসেছি, এটা ছিঁড়েই আপনাদেরকে দেখাচ্ছি কতটা ভালো লাগছে আর কতটা বড়। দেখুন পাউরুটিটা, এই দেখুন কি সুন্দর হয়েছে বন্ধুরা, ভাবতে পারছেন? যা পাউরুটি যেরকম হয় ঠিক সেরকমই হচ্ছে। কতটা সুন্দর কতটা ভালো লাগছে দেখুন দেখতে। পুরোটা ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর সফট হয়েছে বন্ধুরা। তাই একবার যে দেখবে সে বারবার বানাতে চাইবে একবার বানিয়ে খেলে। আপনারা যদি এটা মিষ্টি একটু বেশি করে খেয়ে বানাতে চান তো অবশ্যই বেশি করে একটু দিলে দেখবেন ভালো লাগবে। আর একটু দুধ দিবেন, আমি কিন্তু গুঁড়ো দুধ গুলে দিয়েছি। গরুর দুধের চেয়ে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে গুলে নিলে কিন্তু স্বাদ টেস্টটা অনেক ভালো হয় বন্ধুরা। তা আমি সবসময় কিন্তু ওই গুঁড়ো দুধ দিয়ে করি, যখন গুঁড়ো দুধ প্রয়োজন তখন নেই, কিন্তু গরুর দুধটাকে দেখুন পুরো পাউরুটিটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখুন এখানে আর পাঁচটা আছে, কতটা সুন্দর লাগছে দেখতে।
তো অবশ্যই করে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আর কারা কারা বাড়িতে বানিয়ে খেয়ে।